করতেছি।
এদিকে আই দে।
আচ্ছা।
খুলে দেখা তো।
আচ্ছা, শোনেন, আমি ওদেরকে, ভাই, আপনারা যান, আমি দেখতেছি। এই, আমি দেখতেছি। এই, এনে, এই, আমি বললাম, এই, আমার মোবাইলে video camera on আছে।
আমাদের এখানে ক্যামেরা অন আছে।
আচ্ছা, ক্যামেরা অন আছে, এদিকে আসেন। এদিকে আসেন। এই, এদিক শোনেন। এই, শোনেন। এই। এ, ফরিদ ভাই। এই। এ, ফরিদ ভাই। আচ্ছা, আচ্ছা, আমি দেখবো ভাই, আমি দেখতেছি, আমি দেখতেছি। আচ্ছা, শোনেন ভাই, এখানে ভাই, এখানে আসেন, এখানে ভাই, আমার কথা আছে ভাই। এ ভাই, ইয়া, কামরুল ভাই, এদিকে আসেন। এই, শোনেন, এদিকে আসেন। এই, এই। আমি অনুরোধ ভাই, আপনারা আইসেন না, আমি আপনাদের কথা বলতেছি ভাই। আচ্ছা, শোনেন। এই আলামিন দাঁড়ান, আলামিন দাঁড়ান। এই শোনেন, এই আপনারা এখানে চিল্লাপাল্লা করেন না। আচ্ছা ভাই, আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু এদিকে আসেন। আচ্ছা, শোনেন, শোনেন, একটু এদিকে আসেন ভাই। এই, এই, এ ভাই, আরে নিবেন নাকি না? এ ফরিদ ভাই। এই, এই।
তুই আনু মিয়া যার সন্তান না, যার সন্তান না, যার সন্তান না আনু মিয়া।
এই শোনেন।
এই আনু মিয়া যার সন্তান না তুই।
এই ফরিদ ভাই, এই আপনারা না নিলে ভাই আমি চলে যাব, না নিলে আমি চলে যাব, আপনারা যান। আচ্ছা শোনেন ভাই, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন।
বলেন, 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 আপনি কি বলবেন?
এই আলামিন, এদিকে আসেন।
আনু মিয়া যার সন্তান না।
ভাই শোনেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, শোনেন, এদিকে আসেন।
স্যার আসছে, আমি দেখছি স্যার।
আচ্ছা, শোনেন, শোনেন, আচ্ছা ভাই, শোনেন।
অসুস্থ আমি।
এই শোনেন, শোনেন। একটু ভাই, একটু আমি কথা একটু বলে যাই, 2টা মিনিট একটু এদিকে আসেন। এই আলামিন, এদিকে আসেন।
বলেন।
এই এনে চিল্লাপাল্লা করবেন না, এনে একটু এদিকে আসেন।
বলেন।
আচ্ছা, শুনুন।
হ্যাঁ, বলেন।
ভাই, এখানে এটা অস্থায়ী নিষেধাজ্ঞা আছে।
কোথায় অস্থায়ী নিষেধাজ্ঞা আছে?
নিষেধাজ্ঞা আছে।
ডকুমেন্ট দেন আমাকে।
ডকুমেন্ট আমি দিয়ে গেলাম না?
কোথায়?
আপনারে দিয়ে গেলাম না?
কোথায় ডকুমেন্ট?
আপনারে দিয়ে গেলাম না? 145-এর নোটিশটা দিয়ে গেলাম না?
145-এর নোটিশ, ওটা আমাদের জবাববন্দি হয়ে গেছে গা, চলতেছে ওখানে।
এইটা কি আপনারে রায় দিয়ে দিছে?
রায় হয়ে গেছে গা।
রায় হয়ে গেছে?
চলতেছে, কোর্টে চলতেছে।
হ্যাঁ?
কোর্টে চলতেছে।
কোর্টে চলতেছে। আপনারে কি আদেশ দিয়ে দিছে কাজ করার জন্য?
আদেশ দিয়ে দেয় নাই। আমার ঘর, আমি কাজ করবো না? আমার টয়লেটের আমার লাইনের, মোটরের লাইনে কাজ করবো না আমি? আমার থেকে পানি ব্যবহার করতে হবে না? আমার এখানে মহিলা আছে, মহিলারা ব্যবহার করবে না?
আদালতের নির্দেশ যে এখানে কাজ করার জন্য নিষেধ করছে।
কিসের কাজ করার নিষেধ? বাড়িঘর করার নিষেধ? না, কিসের নিষেধ আমাকে বলেন।
আর স্যার, আমি বলি।
আচ্ছা, শুনুন।
কি বলেন, আমারে বলেন। এই তুই না মাতিস, আমার না মাতিস।
হ্যাঁ, বলেন।
স্যার, ভিডিও করো।
এখানে ভাই আদালতের নিষেধাজ্ঞা।
কোনটাতে স্যার?
কি কাজে?
এটাতে? এই কাগজটা দেখেন আমাদেরকে, এই দেখান, নিষেধাজ্ঞা হলে আমাকে দেখান।
145-এর আদেশটা।
না, এটা তো আমরা কিয়া করে দিছি। ওটা হাই জজ কোর্টে মামলা চলতেছে। আমরা ম্যাজিস্ট্রেট কোর্টটা, আমরা জজ কোর্টে যখন মামলা চলতেছে, এটা ম্যাজিস্ট্রেট কোর্টে কিছু করতে পারবে না। এটা দিছে, 145 দিছে এদের বাড়িতে। এদের বাড়িতে দিছে, আমাদের বাড়িতে।
আপনারা মানবেন না এই তো? না মানলে ভাই, না, আপনারা মানবেন না?
না, আমরা মানবো না। না, মানবো না।
না স্যার, এটা তো দেয় নাই, 145।
45 এটাতে দেয় নাই, স্যার।
না, এটা ভাই আমার চৌহদ্দি মোতাবেক আমি তো কাগজটা দিচ্ছি।
আপনি জ্ঞানী আসেন।
হ্যাঁ। চৌহদ্দি মোতাবেক আমি কাগজ দিয়ে গেছিলাম তো।
আমি নিয়ে আসেন।
আমি বিনীতভাবে অনুরোধ করবো এখানে, জি।
স্যার, স্যার। এটাতে, এই জায়গাতে 145, এই আমাদের জায়গাতে দেয় নাই। এদের আরো অনেক জায়গা আছে 270-এর দাগে, ওইটাতে দিছে, আমাদের এটাতে দেয় নাই।
আমি ভাই এখানে তো আমি এর পূর্বে আসছি, এখনো আসছি। এখন ভাই আমি অনুরোধ করবো ভাই, এখানে অশান্তি বাজায়েন না।
অশান্তি না তো, আমরা তো চাচ্ছি
যদি
মোটরের কাজ করছি,
মোটরের কাজ করতেছি আমি।
আচ্ছা, এখন আর ভাই কাজ যতটুকু করছেন আর ভাই কাজটা করেন না, বিনীতভাবে।
স্যার, আমরা কাজ চলবে, স্যার।
বন্ধ হবে না।
কাজ বন্ধ হবে না।
আমরা এই যে আলামিন এবং কামরুল, এরার উপস্থিতিতে আসলাম। আপনারা যদি না শোনেন, না শোনেন, জি, না শোনেন, আপনারা কাজ করবেন না?
কাজ চলবে, স্যার।
আচ্ছা, ঠিক আছে।
আমরা ওপেনলি বলতেছি, আমরা কাজ করবো।